বোয়িং স্টারলাইনারকে 2024 সালের 5 জুন space এ পাঠানো হয়েছিল। এটি ছিল স্টারলাইনের প্রথম ক্রু ফ্লাইট, যেখানে দুইজন nasa মহাকাশচারী বাচ উইলমোর এবং সুনিতা উইলিয়ামস অংশগ্রহণ করেন। এই মিশনটি Cape Canaveral Space Force Station থেকে 10টা 52 মিনিটে AMT সময় উৎক্ষেপণ করা হয়েছিল। স্টারলাইনকে মূলত আন্তর্জাতিক space স্টেশন ISS এর উদ্দেশ্যে পাঠানো হয়েছিল। বোয়িং স্টারলাইন ISS এ পৌঁছাতে প্রায় 24 ঘন্টা সময় নেয়, অর্থাৎ পরের দিন 6 জুন আনুমানিক 11টায় ইন্টারন্যাশনাল space স্টেশনে পৌঁছায়। সেখানে এটি প্রায় এক সপ্তাহ অবস্থান করে এবং মহাকাশযানের সিস্টেম পরীক্ষা করে। এই মিশনটি nasa র কমার্শিয়াল ক্রু প্রোগ্রামের অংশ, যা মার্কিন রকেট এবং মহাকাশযান ব্যবহার করে মহাকাশচারী এবং কার্গো পাঠানোর লক্ষ্যে কাজ করছে। সফল হলে স্টারলাইনকে নিয়মিত মিশনের জন্য সার্টিফাই করা হবে, অর্থাৎ স্টারলাইনকে মহাকাশে পরীক্ষামূলকভাবেই পাঠানো হয়েছিল। Starliner ক্রু ফ্লাইট টেস্ট মিশনের অংশ হিসেবে বোয়িংয়ের starliner ক্যাপসুল 6 সেপ্টেম্বর 2024 তারিখে রাত 6টা 4 মিনিটে আন্তর্জাতিক space স্টেশন থেকে আনডক হয়ে পৃথিবীর দিকে যাত্রা শুরু করে। starliner প্রায় 6 ঘন্টা ফ্লাইট করার পর 7 সেপ্টেম্বর 2024 তারিখে প্রায় রাত 12টা 3টায় নিউ মেক্সিকোর হোয়াইট স্যান্ডস space হারবারে নিরাপদে ল্যান্ড করে। তবে starliner তাদের ক্রুকে ছাড়াই পৃথিবীতে পৌঁছে। সাধারণত মহাকাশযান বেশ কিছু কারণে ক্রুদের ছাড়াই পৃথিবীতে পৌঁছায়। তার কারণগুলো হলো: 1. নিরাপত্তাজনিত উদ্বেগ। যদি কোনো পরিস্থিতি ক্রুর নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করে, তাহলে তাদের ফেলে চলে আসা হতে পারে। 2. প্রযুক্তিগত সমস্যা। জাহাজে কোনো প্রযুক্তিগত সমস্যা দেখা দিলে ক্রু সদস্যদের নিরাপদে সরিয়ে নেওয়ার জন্য জাহাজ ত্যাগ করা হতে পারে। 3. অভ্যন্তরীণ সিদ্ধান্ত। কখনো কখনো কোম্পানির অভ্যন্তরীণ নীতিমালা বা সিদ্ধান্তের কারণে ক্রুকে রেখেই চলে যাওয়া হতে পারে। তবে starliner তাদের ক্রুকে রেখে চলে যাওয়ার কারণ দুটি: প্রযুক্তিগত সমস্যা ও নিরাপত্তা ঝুঁকি। USA today গণমাধ্যমে এসেছে starliner মহাকাশযানে প্রযুক্তিগত সমস্যা হয়েছিল, এই কারণে ক্রুদের নিয়ে ফিরে আসা নিরাপদ ছিল না। পরবর্তী 8 মাস পর্যন্ত এই দুইজন ক্রুকে মহাকাশে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকতে হবে। তাদের জন্য থাকার ও খাবার রয়েছে বলে জানিয়েছে USA today. এখন বিষয়টা হচ্ছে স্টারলাইনারের কী সমস্যা হয়েছিল। USA today এর প্রতিবেদন অনুযায়ী মহাকাশযানটি space স্টেশনে পৌঁছানোর পূর্বে থেকে হিলিয়াম লিক করে আসছিল, অর্থাৎ হিলিয়াম কন্টেইনার ছিদ্র হয়ে সেখান থেকে বের হয়ে যাচ্ছিল, যার কারণে নিরাপত্তা ঘাটতি দেখা যায়। তবে ঠিকঠাকভাবে ISS-এ পৌঁছে যায়, কিন্তু ফিরে আসার ঝুঁকি নেয় না nasa. এখন আপনি হয়তো ভাবছেন এই হিলিয়াম কি, আর এটা মহাকাশযানে এত গুরুত্বপূর্ণ কেন? হিলিয়াম হলো একটি গ্যাস। হিলিয়াম মহাকাশযানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার জানা মতে 4টি বিশেষ কারণে হিলিয়াম মহাকাশযানে প্রয়োজন। 1. Thruster system. হিলিয়ামকে মহাকাশযানের থ্রাস্টার সিস্টেমে ব্যবহার করা হয়, যেখানে এটি একটি গ্যাস হিসেবে কাজ করে। এটি গ্যাসের চাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যা মহাকাশযানের গতিবিধি নিয়ন্ত্রণে সহায়ক। 2. Thermal control. Helium একটি ভালো তাপ পরিবাহী গ্যাস, যা মহাকাশযানের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি যন্ত্রপাতি ও ইলেকট্রনিক্সের সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 3. বায়ুমণ্ডলীয় চাপ। মহাকাশযানের অভ্যন্তরে সঠিক চাপ বজায় রাখতে হিলিয়াম ব্যবহার করা হয়, যা ক্রু এবং যন্ত্রপাতির নিরাপত্তার জন্য অপরিহার্য।
4, নিরাপত্তা। হিলিয়াম অগ্নি প্রতিরোধক একটি গ্যাস, যা মহাকাশযানে আগুন লাগার ঝুঁকি কমাতে সাহায্য করে। এই চারটে কারণে হিলিয়াম মহাকাশযানে খুবই গুরুত্বপূর্ণ, তাই nasa কোনো রকম ঝুঁকি নেয়নি। আগামী বছরের ফেব্রুয়ারি মাসে elon musk এর space এক্সের ক্রু ট্রাভেল মহাকাশযান পাঠাতে পারে তাদের পৃথিবীতে ফিরিয়ে আনতে। যদিও তাদের 8 দিনের জন্য পাঠানো হয়েছিল, কিন্তু তাদের এখানে 8 মাস থাকা লাগবে, তাই তাদের সেখানে বেশ কিছু দায়িত্ব দেওয়া হয়েছে। এই 8 মাস তারা কাজের মাধ্যমে পার করবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি নতুন, তাই সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন।